আমি দেখেন একদম অ্যাপ্রন পরে রান্না করতে চলে আসছি। আমি কিন্তু মোটো অ্যাপ্রন ট্যাপ্রন পরে রান্না করি না ভাই, খুব ভেজাল, এত ভেজাল করার টাইম আছে। কিন্তু আজকে একটু ভিডিও করবো ভাবলাম, একটু শখ করে একটু এপ্রনটা পরেই ফেলে। আমার এরকম তিন চারটা অ্যাপ্রন আছে, বাট আমি এটাই বেশি পরি যেহেতু আমি ব্ল্যাক লেবার। তো আচ্ছা ঠিক আছে, আজকে আমি কি রান্না করবো একটু বলে। আজকে আমি যেটা রান্না করবো সেটা হচ্ছে, আমি নিহারের কিছু হাড্ডি থাকে না, মানে কেমন গোল গোল টাইপসের, ওই হাড্ডিগুলোর সাথে সিনার হাড্ডি কিছু অ্যাড করে আলু দিয়ে আজকে দেখি রান্না করার ইচ্ছা আছে, আমার প্ল্যান আছে, দেখি। তো চলেন। এই যে আমি এই যে নিহারির এই গোল গোল হাড্ডিগুলোর কথা বলছিলাম, এগুলো মূলত নিহারিরই অংশ। আর এই যে কিছু আলু রাখছি কাটা। এখন অনেকে মাথায় প্রশ্ন আসতে পারে, কিরে নিহারের সাথে আলু? আপনাদেরকে কি মজার কথা কি বলবো, আমি লাস্ট ইয়ার কি করছি জানেন, নিহারি দিয়ে লাউ পর্যন্ত রান্না করছি। হ্যাঁ, আর এত মজা হয়েছিল। তো আমি এবার চিন্তা করলাম এবার নিহারির সাথে লাউ না দিয়ে কিছু আলু অ্যাড করি। যাই হোক, নতুন এক্সপেরিয়েন্স। এই দেখেন বড়, মানে আমার সব থেকে ফেভারিট ইদানিং এর, মানে আপনারা বারবার ব্লগে এটাই দেখতেছেন এই ডেকচিটা। যাই হোক, এটাতে রান্না করতে খুব সুবিধা, যেহেতু নিহারে বলে কথা, নিহারের হাড্ডি একটু বড় খোলামেলা পাত্রে রান্না করাটাই ভালো। যাই হোক, ওই যে নিহারি, নিহারির সাথে আলু, আর এই যে ডেস্কিতে আমি দেখা এখানে কি করছি, এই যে আদা রসুন আর পেঁয়াজ বসায় দিছি। এখন এটা একটু হালকা বাদামি করে ভাজবো, দেন মশলাপাতি দিয়ে এটা বসায় দিব, মানে কষাবো আর কি। এটাই আমি পেঁয়াজ বেরেস্তা তো ওখানে করতে দিচ্ছি আদা রসুন পেস্টের সাথে। আর এখন আমি দিয়ে দিব কয়েকটা তেজপাতা আর কয়েকটা এলাচ। যাও যাও যাও, ঢেলে যাও, পরে যাও। হুম, ছু মান্তার ছু। এই যে আমি এখন তেল কিন্তু একদম কম দিচ্ছি, কারণ এখানে কিন্তু আমি আবার সরিষার তেলও অ্যাড করবো পরে। এখন আমি দিব যেটা সব থেকে আমার ফেভারিট মশলা, সেটা হচ্ছে রাঁধুনির গরুর মাংসের মিক্স মশলা। আসেন দেই, এটা আমি সবসময় একটু বেশি করে দেই, বেশি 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 বেশি, বড় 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 অনেক বেশি করে দেই। এটাতে অনেক সুন্দর একটা কালার আসে, প্লাস একটা ফ্লেভার দেয়। এখন যেটা দিব সেটা হচ্ছে, এটা হচ্ছে জিরার গুঁড়া। এখন যেটা দিব সেটা হচ্ছে হলুদের গুঁড়ি। আমার না অনেক ভালো ভালো কাচের মশলার বক্স আছে, বাট আমি এত আলসেমি করি যে আলসে করে যে আলসেমি করে যে আমি যেগুলো বের করবো ওগুলোতে মশলা ব্লগিং এর জন্য ঢালাঢালি করবো, ওই আসলে আলসেমিও না, আমি কিন্তু অনেক কাজ করি, আমাকে দেখে হয়তো বোঝা যায় না। যাই হোক, মানে আসলে আমি সময় করে উঠতে পারি না, আর আমার কুকিং এর আরো অনেক জিনিস কিনতে হবে সামনে। যাই হোক, আচ্ছা এখন দিচ্ছি লাল মরিচের গুঁড়া।
এখন আমি দিব ধনিয়া ধনিয়া গুঁড়া। আমি আমার আন্দাজের মতো দিই, কারণ আমার আন্দাজ হয়ে গেছে। আমি আজকে প্রায় হবে পনেরো ষোলো বছর রান্না করি। আমাকে রান্না কখনো কেউ শেখায়নি, আমি বই দেখে, তখন তো আমাদের সময়, আমি তো নাইনটিসের বাচ্চা, যাই হোক আমরা তো তখন সিদ্দিকা কবিরের বই ছিল না, রেসিপি, ওইটা দেখে দেখে শিখছি। এখন না ইউটিউব দেখে দেখে অনেক অনেক রান্না বান্না শিখতেছে। আমি নিজেও এখন ইউটিউব দেখে দেখে অনেক কিছু শিখি। যাই হোক, আমি এখন গরম মশলার গুঁড়া দিচ্ছি। ওকে, এখন যেটা দিব সেটা হচ্ছে টেস্টিং সল্ট। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে না দেন, সেটা সমস্যা নেই। বাট আমি একটু মানে টেস্ট একটু ব্রাইট আসে, মানে ভালো লাগে আর কি খেতে, তাই একটু সবসময় মানে বিশেষ করে কোরবানির মাংসটাতে আমি এটা অ্যাড করি সবসময়। আর এরপরে যেটা দিব সেটা হচ্ছে লবণ। এই যে আমি এখন পরিমাণ মতো আমাদের লবণ দিয়ে, আমাদের বলছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিই। শেষ। এই যে দেখেন সব মশলা অ্যাড করছি। এখন এখানে একটু পানি দিব, একটু হালকা একটু পানি দিব যাতে মশলাটা না পড়ে। দেন এটা পাঁচ থেকে সাত মিনিট একটু হালকা কষাবো। এরপরে ওই যে রাখা আছে মাংসের হাড্ডিটা দিয়ে দিব। এই যে এখন সবগুলা নিহারির হাড্ডিগুলো আমি বড় ডেকচিটাতে ঢালবো। আর এখানে আমাকে হেল্প করতেছে সাজিদ হোসেন। যাই হোক, এগুলো তো আমার পক্ষে ঢালা সম্ভব না। এই যে এখন মশলাটা সহ এটা আমি কিছুক্ষণ কষাবো। সারাদিন মাঝামাঝি আমি করি থালা বাসন, সে এখন একটা তেলের মানে ওই যে হাড্ডি যেটাতে ছিল আর কি, ওই ঝাঁঝরটা ধুয়ে একটু ঢং করতেছে। যাই হোক, কেউ আবার ভাববে না যে সে সব থালা বাসন ধোয়। গাইজ, সবকিছু আমিই ধুই, আমাকেই সব কাজ করতে হয়। সে হচ্ছে চরম বিশিষ্ট কামচোর, সে কোনো কাজের না। এই যে এখন আমি সাজিদকে দিয়ে এগুলো নাড়াচাড়া করায় নিচ্ছি, মানে মশলা সহ। এই যে এগুলো যে ওজন বাবা, এক একটা হাড্ডির। ভালো করে মিক্স করো। আমার হেল্পার। দেখেন আমি নিহারিতে সবসময় আপনাদেরকে আগেও বলছিলাম যে আমি তেঁতুল ইউজ করি, অনেকেই করে। আমি এখন এটার জন্য আবারও তেঁতুল আনাইছি। আমার দেখেই জিভে জল আসতেছে। যাই হোক, এটাকে আমি এখন কতক্ষণ ধুবো, ধুয়ে হালকা মানে ভিজাবো, এরপরে এখানে অ্যাড করে দিব। এই যে দেখেন আমি এখানে তেঁতুলগুলো দিয়ে দিছি। এখন এগুলো সব কষাবো আর দেন পানি দিব পরিমাণ মতো। গাইজ দেখেন মেজাজটা কেমন গরম, মানে গরম হয়। আমি টাকা দিছি, টাকা দিয়ে সে আমার জন্য পাকা পাকা ধনে পাতা কিনে আনছি, এটা কোনো কথা। এখন আমি এটাতে মানে সার্ভিং করবো, যখন উপরে ছিটাবো এই পাকনা পাকনা ধনে পাতাগুলো দেখতে কতটা বাজে লাগবে, ছি। আর হচ্ছে ওখানে আমি পরিমাণ মতো পানি দিচ্ছি। এখন আমি কি করবো জানেন? আচ্ছা এখানে একটু দেখাইতে হবে, এটা কিন্তু মানে একদম টকবক টকবক করতেছে, ফুটে আসছে। তো এখন আমি এই পর্যায়ে যেটা দিব সেটা হচ্ছে ব্ল্যাক পেপার, অল্প একটু ব্ল্যাক পেপার দিব আর দুটো টমেটো কেচাপ দিয়ে দিব।
তো এই তো বেশি না, অল্প একটু জাস্ট ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এখন দেবো টমেটো কেচাপ। ওকে, তো এখন সেই কাঙ্ক্ষিত সময়টা চলে আসছে। এখন আমি আলুটাকে নিহারের মধ্যে দিব। আরো অনেকটুকু মানে টাইম নিয়ে সিদ্ধ করতে পারলে আর একটু ভালো হতো, বাট আমার হাতে সময় একদমই কম আর খুব টায়ার্ডও লাগতেছে। তো ঠিক আছে, আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। এদিকে দেখো, এই যে ভয়ও লাগতেছে কখন আবার ছিটকায়। অলরেডি দুই একটা ছিটকানি আমি খাইছিও। উ তো ঠিক আছে, এই যে আলুটা দেওয়ার পর এখন সুন্দর করে মাংসটার সাথে আমি মিক্স করব। আর এই পর্যায়ে আমি কি করব, একটু হালকা একটু ধনে পাতা আর ফালি করে রাখা কিছু এই যে কাঁচামরিচ এগুলো দিয়ে দেব। ধনে পাতা আমি পরেও দিব, আমি এখন একটু মানে যেন ঘ্রাণটা ভালো আসে এখন আবার দিচ্ছি। এখন আমি কি করব, এই যে বড় একটা ঢাকনি এটা দিয়ে ঢেকে দিলাম। তুমি হও আর আমি যাই। আসেন আপনাদেরকে এখন এটা কোন পর্যায়ে আছে দেখেন। ওরে বাবা কি ধোয়া, ধোয়ার জন্য দেখাও যাচ্ছে না। এই যে হয়ে আসছে, আর পাঁচ সাত মিনিটের মধ্যেই হয়ে যাবে। এই যে আমার রান্না পুরো একবারে শেষ, এখন আমি ফ্রি। আলুগুলো একদম বেশি গলাই না আমি, এই যে দেখেন কি সুন্দর, একটু নেড়ে চেড়ে দেখাই। এই যে আলুগুলো সব নিচে চলে গেছে, একবারে হাড্ডির চাপে। এখনো ধোয়া বেরোচ্ছে, মাত্র গ্যাস অফ করলাম। এই যে আমার রান্না বাড়ি শেষ, এখন আমি ফ্রি, যাবো এখন ঘুমাইতে। আর ওই যে সাজিদ, সাজিদ আমার জন্য রামেন বানাচ্ছে।